মহিলার চাকরির টাকা স্বামীর সংসারে খরচ করতে তিনি বাধ্য না এটা একান্ত তার স্বামীর সংসারের সকল খরচ খরচা এটা বহন করতে বাধ্য কে স্বামী নিজে এখন স্ত্রী যদি স্বামীকে দয়া করে কিছু দান দক্ষিণা করে কিছু দেয় আল্লাহর হস্তে তাহলে সেটা স্বামীর জন্য খাওয়া যায় যাচ্ছে সেটা দয়া হিসাবে তা আমাদের দেশে এসব নাই বহু ছোট লোক স্বামী আছে যে বইয়ের চাকরির টাকার সবটুকু দখলে নিয়ে নেয় আছে না নাই ইসলাম অর্থনৈতিক ব্যাপারে একেবারে পরিষ্কার অবস্থান নিতে বলেছে আমাদের দেশে স্বামী স্ত্রীর টাকা পয়সার মধ্যে যত গোজামিল আছে আর কোথাও এই গোজামিল নাই স্ত্রীর যে গহনা এটার মালিককে বলেন তো স্ত্রী বুঝি শুনে বলতেছেন বউয়ের যে গহনা তার যে অলঙ্কার স্বর্ণ এগুলার মালিককে বউ নিজে না স্বামী এবার বলে স্বামী কথা উল্টে গেছে দেখেন আপনারাই সন্ধের মধ্যে পড়ে গেছেন আমি যে গোজামিল বলছি সাথে বলছি আচ্ছা বউ মালিক যদি হয় তাহলে আপনি বিদেশ যাওয়ার সময় এই স্বর্ণগুলা যদি বোর কাছে বলেন যে স্বর্ণগুলা দাও বিক্রি করে আমার ভিসা কিনে বিদেশ যাবো আমি বিদেশে গেলে আবার কিনে বউ যদি বলে যে স্বর্ণ যেহেতু আমার আমি তোমাকে দেব না কারণ কেউ আমার কাছ থেকে লোন চাইলেই কি আমি দিতে বাধ্য আমার বিশ্বাস হয় না তুমি আবার কবে চাকরি করে টাকা কামাই আমার দিতে পারবা কি পারবা না সরি আমি তোমাকে দিলাম না কি বলেন এ অধিকার মহিলাদের কে দেওয়া হয় কোনো ফ্যামিলিতে আছে এটা কোনো মহিলা যদি এটা বলে ওই ঘরের ভাব কি তার কপালে কি বলেন কেমনে হইলো একটু আগে বললেন মহিলা মালিক তো মালিক হলে মালিকের এই মহিলা থাকে স্বর্ণ গহনা এগুলো তোমাকে দিয়ে দিছো তুমি তোমার বাপরা দিছে তোমরা দিছো বিয়ের সময় মহর হিসাবে দিছো যেমনি দিছে দিছো এখন যেহেতু মালিক আমি তো আমি এগুলা বিক্রি করে আমার ভাইটা বেকার আছে ওর দিয়ে দিব আমার বোনটা একটু কষ্ট আছে ওকে দিয়ে দিব আমার বাপ মাকে আমি গিফট করব অথবা আমি একটু মার্কিন টার্কিং করব আমার যা খুশি তা করবো মহিলা যদি সব স্বর্ণগুলো নিয়ে স্বর্ণকারের দোকানে বিক্রি করে ফেলায় কি বলেন ওই সংসারে বাদ পারবে তাহলে সে মালিক কেমনে হইল বলেন তো আচ্ছা এবার আপনি বলবেন তাহলে ঠিক আছে হুজুর তাহলে স্বামী মালিক তাইলে আরেক বেজাল হবে স্বামী যদি মালিক হয় তাহলে স্ত্রীকে যে মহারণা দিছে এই মহারাণা যদি তার মালিকানাই থাকে মহারণা আদায় হয়েছে নাই কথা আপনি পাঁচ বড়ি তিন বড়ি দুই বড় স্বর্ণ দিলেন কি বাবদ মহর বাবদ একটা প্রাপ্য আল্লাহ এত ঠকান আমরা তারপর আমরা এখন এজ এ মুসলমান আমরা অনেক পিছিয়ে আছি পৃথিবীর অন্য কোনো মুসলমান দেশের সাথে এই জায়গা খুব বাজে একটা জায়গায় আছি মহিলাদের অধিকার আমরা নষ্ট করি ধ্বংস করি আল্লাহ বলেছেন ও আত্মকাতহলা মহিলাদের মহর এটা তাদের প্রাপ্য অধিকার আদায় করে দাও